এসো হে বৈশাখ এসো এসো। Hello my lovely friends, good morning সবাইকে। একটা সুন্দর সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে পয়লা বৈশাখ। সবাই আজকে অনেক রকমভাবে নতুন নতুন রান্না করে খাবে, আর অনেকের অনেক কিছু প্ল্যান আছে, আমার একটু কিছু প্ল্যান আছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। সকাল সকাল আমি চান টান সেরে নিয়ে ফুলটা গাছ থেকে তুলে নিয়েছি। এগুলো সবকটাই কিন্তু আমাদের গাছের ফুল। মা পুজোটা সকাল সকাল আজকে সারবে, যেহেতু নববর্ষ। চলে গেছি টিফিনের দিকে। তো টিফিনে কী কী বানিয়েছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। করেছি চালের পায়েস, রুটি আর ডিমের পোচ। আর দুপুরের কী কী মেনু করেছি সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে সব কিন্তু সকাল সকাল সেরে নিয়েছি। তো দেখো, করেছি নিম বেগুন ভাজা, টমেটো ভাতে, বড়ি আলু পোস্ত, টকের ডাল মানে আম দিয়ে, আর রুই মাছের ঝাল। তোমাদের বাড়িতে কার কার কীরকম মেনু হয়েছে সেটা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো দেখো, তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে লম্বা একটা ঘুম দিয়ে নিয়েছি। তারপর চলে গেছি ইস্ট মার্কেটে। ইস্ট মার্কেটে সোনার দোকানে। আজকে যেহেতু হালখাতা, তো চলে এসেছি এখানে, একটা মিষ্টির প্যাকেট পাবো সেই জন্য এখানে চলে এসেছি। আর যে লোহা বাঁধানোটা আমি করতে দিয়েছিলাম সেটা কিন্তু আজকে আমাকে দিল। তো দেখো বন্ধুরা, তো কেমন হয়েছে লোহা বাঁধানোটা প্লিজ প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে ডিজাইনটা। আর তোমরা কে কীরকম আনন্দ করেছো সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আজকে একটা বিশেষ দিন, তো সবাই নিশ্চয়ই খুব আনন্দ করছো। তো দেখো, লোহাটা আমি নিয়ে চলে এসেছি এবারে একটা রেস্টুরেন্টে। তো সেখান থেকে রাতের মানে ডিনারটা আর কি এখান থেকে আমি প্যাক করে নিয়ে যাব। তো কী কী নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো বাড়ি গিয়ে। তো দেখো, আমি সোজা চলে এসেছি বাড়ি, নিয়ে এসেছি চিকেন পকোড়া। এটা হচ্ছে গিয়ে সন্ধ্যের টিফিন। আর ডিনারে কী কী আছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আছে হচ্ছে বিরিয়ানি, চিকেন কষা আর কোল্ড ড্রিঙ্কস।